ভালো লাগছিল, অনেকে আসছিল, অনেক গল্প আড্ডা অনেক কিছু হয়েছিল, কিন্তু আজকে কি বলবো, মানুষ এতটাও খারাপ হতে পারে। মানুষ তো আগের থেকে অনেক খারাপ, মানে মানুষ মানুষের ভালো দেখতে পারে না। মানে এখানে
ভাবির বাড়ি কোন জেলায় বা উপজেলায়? আমার বাড়ি ইন্ডিয়া, আসাম, কামরূপ জেলা।
হ্যাঁ, সেইটাই করে দেওয়া লাগবে।
আমার কিছু কি অন্য একটা লাইফে আছে ভাই?
আপনার জিজু কি অন্য একটা লাইভে আছে ভাই?
জিজু?
আচ্ছা, জিজু আবার কোন জিজু তো একটাই।
এটা কে তাহলে? এটা চিনে জিজুকে?
হ্যাঁ, কালকে বললো না?
ও ভালোবাসা গেল, হ্যাঁ।
চেনে। শাকিল খান। আপনার স্বামীরও বোন নাই নাকি? হায় রে কপাল। না, আপনার স্বামীরও বোন নাই?
জানি না তো, জিজ্ঞেস করা লাগবে।
এটা কোনো কথা? আপনার স্বামী হয় আপনি জানেন না, এটা আবার কি ধরনের? এই ধরনের কথা বইলেন না পাবলিকের সামনে এসে, বুঝছেন? <laughs> স্বামীর বোন আছে কিনা, স্বামীর কি অবস্থা, কোথায় থাকে, খায় কিনা না খায়, তাইলে তো মনে হয় খোঁজ খবরই রাখেন না। আপনার কথা শুনে মনে হইতাছে খোঁজ খবর রাখেন মনে হয় তো। একদম ঠিক কথা বলছেন। এই লাইভ আর উঠবো না, এই আর 5 মিনিট থেকে চলে যাই। 24 মিনিট হয়েছে তো, 5 মিনিট দেখি কি হয়। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
24 মিনিট হয়েছে।
আপনাদের হ্যাঁ,
কত মিনিট হচ্ছে? 40।
24। কে জানি রিপোর্ট মারছে, রিপোর্ট মারার পরে তো এই অবস্থা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে লাভ কি, লোকজন তো নাই। তাও যারা যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আর সবাইকে একটা কথা বলতেছি, যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কিন্তু কেউ এইরকম ইয়ে করেন না, মানে রিপোর্ট টিপোর্ট মাইরেন না কি লেগে, কারণ আমি কোনোদিনও কারো মানে অনলাইন জগতে আপাতত কারো কোনোদিনও ক্ষতি বা এই ধরনের কোনো কিছু করি নাই। আপনারাও সেই ধরনের কোনো কিছু করেন না, কারণ আমি তো লাইভে এসে কারোর সাথে গালাগালি, কোনো খারাপ বিহেভ কোনো কিছু করি না। তাহলে আপনারা এটা কেমন হয় না? এই ভাইয়ে আসলে কত আশা করে, আর আপনি আশাটা নষ্ট করে দিলেন। ঠিক কথা বলছেন। শাকিল ভাই কত আশা করে আসছে দেখেন। আপনার বোন খুঁজলো, আপনার মামাতো, চাচাতো, খালাতো সবার বোন খুঁজলো, লাস্টে আপনার স্বামীর বোন আছে কিনা সেটা খুঁজলো। আশাটা নষ্ট করে দিলেন, এটা কোনো কথা?
আমি লাইভে কমেন্ট করব কেন? আমি কিভাবে কমেন্ট করব? কোথায় দিয়ে কমেন্ট করব? পাইতেছি না। পাইছি, পাইছি।
আপনি হাইলাইট করার অপশন পান নাই? একটু হাইলাইট করে দেন তো।
পাই না তো।
হাইলাইট করার অপশন অবশ্যই আছে, কিন্তু আপনি পারেন নাই, পান নাই, এইটাই হলো কথা। কোন আপুটার জানি টাকা লাগবো, ওই আপুটা কই? হ্যাঁ?
কি হইতেছে মানে বুঝতেছি না এটা কি আসলে। क्या हुआ?
কি হচ্ছে? क्या हुआ?
জানি না তো কি হইতাছে।